রাজ্যের ছেলে মেয়েদের দক্ষতা ও প্রতিভার বিকাশের লক্ষ্যে কাজ করে চলেছে Tripura Film and Television Institute. এই প্রতিষ্ঠান থেকে ইতিমধ্যেই বিভিন্ন কোর্স শেষ করেছেন শিক্ষার্থীরা। শুক্রবার আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজিত অনুষ্ঠানে বিভিন্ন কোর্স সম্পন্ন করা ছাত্রছাত্রী সহ গ্রেড পাওয়া শিল্পীদের হাতে শংসাপত্র তুলে দেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়াও চিত্রনাট্য লেখা প্রতিযোগিতায় বিভিন্ন বিভাগে বিজয়ীদের পুরস্কৃত করার পাশাপাশি নবাগত শিক্ষার্থীদের স্বাগত জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বক্তব্য রাখতে গিয়ে শুধুমাত্র ফিল্ম ইনস্টিটিউটই না, এক্ষেত্রে রাজ্যে একটি বিশ্ববিদ্যালয় স্থাপনের পরিকল্পনাও নিয়েছে রাজ্য সরকার বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
আমরা এখানে শুধু ফিল্ম ইনস্টিটিউট না, ইউনিভার্সিটিও আমরা আগামী দিন করব। সেটা আমি আজকে এখানে বসে বসে ভাবছিলাম এবং আমরা নিশ্চয়ই সেটা আমরা ভাবব। জমির বিষয় যেটা বলছিলেন, আমরা অলরেডি 50 একরের মতো জায়গা, আমি নামটা নাই বললাম, একটা জায়গার মধ্যে আমরা অলরেডি ডিসিশন নিয়েছি। এবং আমি বলেছি যে দেখুন, এইসব ফিল্ম ইনস্টিটিউটের বিষয় হচ্ছে বিরাট জায়গা লাগবে, পরবর্তী সময় যেন এমন না হয় যে কম জায়গা কম জায়গা, এটা বড় আকৃতির আগের থেকে যদি জায়গাটা বেশি হয়, তারপরে আস্তে আস্তে করে ডেভেলপ করলে সেখানে শুটিং হতে পারে, অনেক কিছু আপনাদের আছে। তো সেইভাবে আমরা কিন্তু প্রায় 50 একরের মতোই আমরা ডিমান্ড করেছি এবং আমার দপ্তরের মধ্যে আছে রেভিনিউ। তো কিন্তু আমার ইল্লাক, আমাদের ইল্লাক যেটা একটা সাবজুডিস হয়ে গেছে এখন, তো জায়গাটা ইমিডিয়েটলি। আর সবসময় মানে আমার ব্যক্তিগতভাবে এবং আমার যে ক্যাবিনেট যে আমাদের টিম, আমরা সবসময় চাই why not today, why not today to be implemented. এই যে একটা মানসিকতা করতে গিয়ে ওই হোঁচট খেলাম যে এটা এখন কোর্টে যদি যায় কিছু করার নাই, তার সাবস্টিটিউটও আমরা আরেকটা জায়গা এখন আমাকে সেক্রেটারি মহোদয় বললেন যে আরেকটা সামনেই আরেকটা জায়গায় এরকম পাওয়া গেছে, আমি এটার খবর নেব এবং আমরা করব, that will do.
এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যে পর্যটন শিল্পের বিকাশে মোট 21টি প্রকল্পে 450 কোটি টাকা মঞ্জুর করেছে কেন্দ্রীয় ডোনার মন্ত্রক বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
প্রেজেন্টেশন দেওয়া হলো আমাদের 21টা প্রজেক্ট নিয়ে ওনার সাথে, আমাদের বিভিন্ন পর্যটনের কি কি আমরা করছি সারা ত্রিপুরায়, এবং সব কিছুর লিডারশিপে কিন্তু আমাদের এই ইয়াং যে মন্ত্রী আছেন, কিন্তু আমাকে যেহেতু মুখ্যমন্ত্রী হিসাবে সব স্টেটেরই বলতে হয়, তো আমি সেখানে প্রতিটা ক্ষেত্রেই আমি কি কি করছি আর আমি খুব স্টাডি করে আমি যাই ওইসব জায়গায়। তো এগুলো থাকাতে মানে উনিও খুব কিন্তু এক্সপিরিয়েন্স পারসন, আপনারা সবাই জানেন সিন্ধিয়াজি, উনি বুঝছেন যে না উনি তো সব কিছু জানেন, এরকম না ভাষা ভাষা কিচ্ছু না। তাই বললাম সব তো হলো, অনেক দিন ধরে তো সেই আপনার মিটিং হচ্ছে, আমার সেক্রেটারি মহোদয়রা আমাকে বলছিলেন, স্যার একটু বলবেন, আর ভাল লাগছে না কতবার আর এইসব প্রেজেন্টেশন দেব। তা আমি বললাম একটা রিকোয়েস্ট আছে আপনার কাছে, আর সব কিছুতে যখন যখন আমি যেটা বলছি ফাইন, ওয়ান্ডারফুল, স্যালুট, আমাকে বারবার বলছে। তাই বললাম সব হলো, এখন তো কিছু তো টাকা পয়সা আপনার স্যাংশন করতে হবে। আপনি মেঘালয়ে অলরেডি ইন প্রিন্সিপাল আপনি ওনাদেরকে প্রচুর পরিমাণে টাকা দিয়েছেন, তো আমাদের দিন, আমাদের যে ইয়ে আছে, বলে দে দিয়া না, আপ বল দিও তো দে দিয়া। তো কালকে 450 কোটি টাকার উপরে উনি স্যাংশন দিয়ে দিয়েছেন।
এই বছর প্রথমবারের মতো চলচ্চিত্র ও ভিডিও সম্পাদনা এবং পর্দায় অভিনয়ের উপর এক বছরের স্নাতকোত্তর সার্টিফিকেট কোর্স চালু করেছে Tripura Film and Television Institute. 2022-23 সালে চালু হওয়ার পর থেকে সংবাদ উপস্থাপক, চলচ্চিত্র, পর্দায় অভিনয়, প্রযোজনা ব্যবস্থাপনা, স্ক্রিপ্ট লেখা, ডিজিটাল সম্পাদনা, শব্দ রেকর্ডিং এবং ডিজাইনিং বিষয়ে শিক্ষার্থীদের জন্য কোর্স পরিচালনা করে আসছে টিএফটিআই। উল্লেখ করা যেতে পারে, 28 নভেম্বর 2022 তারিখে বনমালীপুর এলাকার সরকার পরিচালিত নজরুল কলাক্ষেত্র ক্যাম্পাসে চালু করা হয়েছিল Tripura Film and Television Institute. রাজ্য সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগ এবং কলকাতার সত্যজিৎ রায় চলচ্চিত্র ও টেলিভিশন ইনস্টিটিউটের যৌথ উদ্যোগে চালু করা হয়েছিল টিএফটিআই। ইতিমধ্যেই চলচ্চিত্র ও টেলিভিশনের সব ক্ষেত্রে শিক্ষার্থীদের প্রশিক্ষণ প্রদান এবং চলচ্চিত্র ও টেলিভিশনের সব বিষয়ে কোর্স প্রদানে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছে TFTI. Bureau report, News Now.
Kubui tei thansa khe chwng tonglai jao rwi kubui ni thani no.